আসসালামু আলাইকুম। Star Bangla Golpo Kotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরো একটি লাইভ সেশনে। সো যারা যারা জয়েন হয়েছেন বা যারা পরবর্তীতে লাইভ সেশনটিতে জয়েন হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Star Bangla Golpo Kotha চ্যানেলে মূলত লাইভগুলো করার মূল বিষয়টি এটি যে আপনাদের যদি কোনো কনফিউশন থাকে বা কোনো কিছু কোনো কিছু কোনো বিষয় আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই সেটি আপনি জানাতে পারেন বা আপনারা জানাতে পারেন। এছাড়া Star Bangla Golpo Kotha নিয়ে আপনাদের প্রত্যাশা কি বা আপনারা কি ধরনের নিউজ চাচ্ছেন বা কেমন নিউজ আপনারা প্রত্যাশা করছেন সেটিও কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা কোনো বিষয় নিয়ে কনফিউশন থাকে সেটিও মতামত প্রকাশের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আমি চাইবো আপনাদের যদি কোনো কনফিউশন থাকে বা কোনো কিছু নিয়ে জানার থাকে সেই সেই বিষয়টি আপনাদের সাথে ক্লিয়ার করে নেওয়া।
সো আপনাদের যদি STAR BANGLA Golpo Kotha নিয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি আগের লাইভ সেশনগুলোতে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি এবং বিভিন্ন ইস্যু নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি নিউজগুলো কোত্থেকে কালেক্ট করি বা কিভাবে আপনাদের সাথে শেয়ার করি এবং কিভাবে ভিডিওগুলো পাবলিশ করি। আর সামনে STAR BANGLA Golpo Kotha নিয়ে কিছু প্ল্যান আছে, সেটিও আপনাদের সাথে শেয়ার করেছি। বর্তমানে হয়তো বা এখন একটি করে নিউজ আমি দিচ্ছি এবং লাইভ সেশনও চালু করেছি আপনাদের জন্য। পরবর্তীতে হয়তো বা প্রতিদিন দু থেকে তিনটি নিউজ আমি আপনাদের দেওয়ার চেষ্টা করবো এবং সকল ধরনের এন্টারটেইনমেন্ট সেক্টরে যত নিউজ আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারেন আপনাদের মতামত।
সো STAR BANGLA Golpo Kotha চ্যানেলটি নিয়ে আপনাদের যদি আর কোনো কিছু জানার থাকে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কোনো মতামত থাকলে সেটিও শেয়ার করতে পারেন এবং ইদানিং ভিডিওগুলো আপনাদের কার কেমন লাগছে সেটিও জানাতে পারেন এবং ভিডিওগুলোতে আপনারা কি ধরনের ইমপ্রুভ চাচ্ছেন বা কি ধরনের ভিডিও প্রত্যাশা করছেন, কি নিয়ে ভিডিও প্রত্যাশা করছেন সেগুলো আপনারা চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওগুলো আমি অনুরোধ করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার পরে আপনাদের মতামত প্রকাশ করবেন, যাতে আপনারা ভিডিওগুলো কি নিয়ে বানানো হচ্ছে সেটি যাতে আপনারা বুঝতে পারেন। সো জানার পরে আপনারা মতামত প্রকাশ করলে আপনাদের জন্য সুবিধা হয়, আমাদের আমাদের জন্য সুবিধা হয় আপনাদের সাথে কমিউনিকেশন করার, ঠিক আছে? যে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেটিও আপনারা মতামত প্রকাশের মাধ্যমে আমাদের জানাতে পারেন। সো আজকের লাইভ সেশনটি মূলত এতটুকুই। যদি পরবর্তীতে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাতে পারেন বা যে ভিডিওগুলো আমি পাবলিশ করি সেখানে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। সো আজকের লাইভ সেশনটি এতটুকুই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।